অর্থের করতলে যখন গোটা পৃথিবী একজন সুন্দরী রমণী কি সেই প্রভাবভুক্ত না আরামায় জীবনে টাকার শৃঙ্খলভুক্ত তাই তো আমার তমা টাকলু কাকুর শয্যাতলে তলে আমি সদ্য গ্র্যাজুয়েশন শেষ করা যুবক প্রিয়তমা হারানোর কষ্টে ভাসি নয়নের জলে তুমি এই যুবকের যৌবনে রাঙানো সোনালী অতীত আগুনে পোড়া স্মৃতিভর্ষক সতীনের মতো তবু শাশ্বত তোমার মায়া ধরা কণ্ঠ না শুনলে আমার ঘুম হতো না সে আমাকে ফেলে চলে গেছ পাশানে তোমার বুক কাঁপল না অযত্ন অবহেলায় চুলদারিতে মেটু রং ধরেছে কাটে নির্ঘুম রাত বুকিতে পাথর চাপা কষ্ট নিয়ে কেঁদে কেঁদে কাটে শত সহস্রাব্ধ বিদগ্ধ রাত কান্না শুনে ওই দূরে কুঠরে বসে কাঁদে লক্ষ্মী চার ছানা অশথের ডালে বসে কাঁদে এক বিরাগি চিত্র শরতের কাশ ফুলের রাজ্যে হারাতে চেয়েছিলাম তোমার হাতটি ধরে শরতের আকাশে মেঘ বলাকার হাত ধরে ঘুরে বেড়াও ওই সুদূরে একটা সময় ভাবতাম তোমাকে ছাড়া আমার দিনে যাবে না রাত পোহাবে না তোমাকে ছাড়া আমি বাঁচব না দুঃখ কষ্ট কান্না লুকিয়ে দক্ষ অভিনেতার মতো হাসি অসম্ভবকে সম্ভব করে আমি তোমাকে ছাড়া দীপ্তি বেঁচে আছি আমি এখন আর গোলাপ কিনি না গোলাপের পাপড়ি ছিঁড়ে বইয়ের ভাজে রাখি না আমি নিজেই পাপড়ি ছড়া গোলাপের মতো বৃন্তে ঝুলে আছি আমি নিজেই নিজের অনুভূতিগুলো ফাঁসিতে ঝুলিয়েছি এখন আর কেউ আমাকে ভালোবাসার লোভ দেখাতে পারবে না সমরে যোদ্ধার মতো মৃত্যুও এখন আমাকে ভয় দেখাতে পারে না আমি এখনই রাতে হাসনা হেনা কামিনীর সুগন্ধ অনুভব করি না আমার চোখ বন্ধ নাক বন্ধ অনুভূতি মৃত অনুভূতির পুনর্জন্ম চাই না এখন আমি দিন বুঝি না রাত বুঝি না যেই রাতে যেই দিনে তুমি নাই সেই রাত কিংবা দিন আমি চাই না যে অনুভূতির মাঝে তুমি নাই সে অনুভূতি আমি চাই না ঈশ্বর এই শরীর হতে কাম বাসনা যৌবন মুছে দাও অভিশপ্ত যৌবনের শুধু যন্ত্রণা আমাকে মুক্তি দাও